আমরা যদি এই এক গ্লাস পানিকে খুব সুন্দরভাবে সঠিক নিয়মে খেতে পারি, আপনার কিডনি রোগ থেকে রক্ষা পেতে পারেন। ভয়ঙ্কর কিডনি রোগ থেকে বাঁচার একেবারে ঘরোয়া সহজ উপায় বলবো ইনশাল্লাহ। যারা কিডনি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছেন বা যারা কিডনি রোগে আক্রান্ত হয়েছেন, আজকের ভিডিও তাদের জন্য। আমি আজকে এমন একটি সহজ ঘরোয়া উপায় বলবো, একটা টাকা খরচ হবে না, অথচ আপনার কিডনিটা ভালো থাকবে। যদি নষ্ট না হয়ে থাকে নষ্ট হবে না। যারা কিডনি রোগে আক্রান্ত হয়েছেন নষ্ট কিডনি ভালো হবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে কাছে বা দূরে, দেশে বা প্রবাসে যে যেখান থেকেই আমাকে দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আমি আজ অতি সহজ ভাষায়, একেবারে বাংলা ভাষায় আমি বুঝিয়ে দেব কিডনি রোগ থেকে বাঁচার সহজ উপায় নিয়ে। আপনি যদি কিডনি রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে কিভাবে ঔষধ ছাড়া কিডনি রোগ থেকে বাঁচবেন। আপনি যদি কিডনি রোগী না হয়ে থাকেন বা কিডনি রোগী হওয়ার আশঙ্কায় থাকেন, তাহলে আপনার কিডনিটাকে কিভাবে ভালো রাখবেন ঔষধ ছাড়া, একেবারে ঘরোয়া উপায় বলবো ইনশাল্লাহ। তো চলুন জেনে নেওয়া যাক। সম্মানিত দর্শক, প্রায়ই দেখা যাচ্ছে কিডনি রোগীর সংখ্যা দিন দিন বর্তমানে এমন হারে বাড়ছে যা অকল্পনীয়। আর এই কিডনি রোগ বাড়ার পিছনে দায়ী কিন্তু আমরা নিজেরা। শুধু একটু সচেতন যদি আমরা হতে পারি তাহলে কিন্তু কিডনি রোগ থেকে বাঁচতে পারবো, অর্থাৎ কিডনি রোগে আক্রান্ত হব না। তো চলুন, আজকে কিন্তু আমরা কিডনি রোগ কি, কিডনি কি এ নিয়ে আলোচনা করব না। কিডনি রোগ কিডনি রোগ যাতে না হয়, অর্থাৎ আপনার আমার কিডনিটাকে কিভাবে সুস্থ রাখবো, জাস্ট এইরকম একটি ঘরোয়া টিপস বলবো। আজকে যে টিপসটা বলবো শুধু কিডনি নয়, তিনটি ভয়ঙ্কর রোগ থেকে আপনি রক্ষা পাবেন শুধু আজকের এই একটা টিপসে। তো বন্ধুরা, আমরা তো সব সময় পানি খাই, কিন্তু আপনি জানলে অবাক হবেন, এক গ্লাস পানি সঠিক নিয়মে যদি আপনি খেতে পারেন তাহলে আপনার ভয়ঙ্কর কিডনি রোগ থেকে রক্ষা পেতে পারেন।
আপনি কিডনি রোগে আক্রান্ত হয়েছেন, আপনি কিডনি রোগ থেকে রক্ষা পেতে পারেন এই এক গ্লাস পানিতে। কিডনি রোগ হওয়ার আশঙ্কা রয়েছেন, যদি এভাবে আমি যেভাবে বলবো ঠিক এভাবে যদি এই পানি খেতে পারেন, তাহলে আপনার ভয়ঙ্কর কিডনি রোগ সহ জটিল জটিল তিনটি রোগ থেকে রক্ষা পাবেন। কিভাবে খাবেন চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, এই এক গ্লাস পানি আমি কিন্তু জাস্ট দেখাবো, কেননা যে আমার পানিটা মুখে নেওয়া যাবে না, মুখের একটু সমস্যা আছে আর দাঁতের একটা ওষুধ লাগানো আছে, এর জন্য আমি পানিটা জাস্ট দেখিয়ে কিন্তু আমি বলবো, একটু বুঝে নেবেন। অর্থাৎ এই এক গ্লাস পানি আপনি আমরা কি করে ঢক ঢক করে খেয়ে ফেলি বা দাঁড়িয়ে থেকে খাই বা বিভিন্নভাবে খেতে পারি। তো আমরা যদি এই এক গ্লাস পানিকে খুব সুন্দরভাবে সঠিক নিয়মে খেতে পারি, আপনার কিডনি রোগ থেকে রক্ষা পেতে পারেন, আপনি হাই প্রেশার থেকে রক্ষা পেতে পারেন, আপনার ইউরিক অ্যাসিড থেকে রক্ষা পেতে পারেন। আর ইউরিক অ্যাসিড যদি আপনার স্বাভাবিক থাকে তাহলে বাত ব্যথা থেকেও আপনি রক্ষা পাবেন। কিভাবে খাবেন চলুন জেনে নেওয়া যাক। এই এক গ্লাস পানি আমরা কিভাবে খাবো। সর্বপ্রথম এই এক গ্লাস পানি অল্প পরিমাণে মুখে নেবেন, নেওয়ার পরে ভিতরে আগে খাবেন না, না খেয়ে আবার দেখাচ্ছি, মুখে নেবেন, নেওয়ার পরে ভালো করে কুলকুচি করবেন। এভাবে মুখের ভিতরে কমপক্ষে দশ থেকে পনেরো সেকেন্ড, বিশ পঁচিশ তিরিশ সেকেন্ড পর্যন্ত যার যেটুকুন রেখে ভালো হয়, এইভাবে আপনি যত বেশি কুলকুচি করবেন তত আপনার ভালো। অর্থাৎ মুখের ভিতরে যে লালাগুলো আছে, এই লালাগুলো আপনি পানির সাথে মিশিয়ে আপনি খাবেন। যদি এভাবে পানির সাথে মিশিয়ে এই লালাগুলো খেতে পারেন, আপনার ব্লাডে থাকা ইউরিক অ্যাসিডের মাত্রা যে বেশি ছিল এটা নিউট্রাল হবে, অর্থাৎ স্বাভাবিক হবে। তখন আপনার কিডনির ইনফেকশন আস্তে আস্তে দূর হবে, অর্থাৎ নষ্ট কিডনি তখন ভালো হওয়া শুরু হবে। যারা কিডনি রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কায় আছেন তারা কিডনি রোগে আক্রান্ত হবেন না। তারই সাথে আরো দুইটি কি কাজ করবে, আপনার বাত ব্যথা, অনেকেই হাঁটু ব্যথা, মাজা ব্যথা বা শরীর ব্যথায় কষ্ট ভোগ করেন, এই বাত ব্যথা থেকেও আপনি রক্ষা পাবেন ইনশাআল্লাহ।
আর একটা কি হবে, উচ্চ রক্তচাপ থেকে আপনি মুক্তি পেতে পারেন এই একমাত্র পানি খেয়ে। যদি আপনি এভাবে তো পানি খাবেনই, তারপরেও যদি আপনি প্রতিদিন গোসলের আধা ঘন্টা আগে এই এক গ্লাস পানি আপনি পান করে গোসল করতে পারেন, আপনার উচ্চ রক্তচাপের জন্য কোনো প্রকার ঔষধের প্রয়োজন হবে না। তো বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার দেখার সুযোগ করে দেবেন। আপনার একটিমাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।